প্রতি পাঁচজন কোরিয়ান নাগরিকের মধ্যে একজনের বয়স এখন পঁয়ষট্টি বা তার বেশি। জন্মহার কয়েক বছর ধরে ধারাবাহিকভাবে কমতে থাকায় তরুণদের তুলনায় দ্রুত বাড়ছে প্রবীণ জনগোষ্ঠী। এজন্যই দক্ষিণ কোরিয়াকে অনেকেই বলছেন বয়স্কদের দেশ। সরকারি তথ্য বলছে, সাড়ে পাঁচ কোটি মানুষের মধ্যে প্রায় বিশ শতাংশই প্রবীণ। এই হার ক্রমেই বাড়তে থাকায় দেশটি এগোচ্ছে সুপার এজ সোসাইটি বা অতি বৃদ্ধ সমাজের দিকে, যা অর্থনীতি ও সমাজের জন্য বড় সংকট তৈরি করবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই ঘাটতি পূরণে দক্ষিণ কোরিয়া ধীরে ধীরে অভিবাসী শ্রমিকের উপর নির্ভরশীল হয়ে উঠছে বলে মনে করছেন অনেকেই।
দক্ষিণ কোরিয়ার জনসংখ্যা কমে গেলে এখানে যে অভ্যন্তরীণ বাজার ছোট হয়ে আসবে, যেটা ভোগ ব্যয় মানুষের কমে যাবে। এই কারণে দক্ষিণ কোরিয়া সরকার অভিবাসন নীতিতে কিছু শিথিলতা আনতে যাচ্ছে, যাতে বিদেশি নাগরিকরা এখানে তাদের বাচ্চা বা ফ্যামিলি নিয়ে বসবাস করতে পারে, সে ব্যাপারে বা ভবিষ্যতে তারা নাগরিকত্ব নিতে পারে, সে ব্যাপারে দক্ষিণ কোরিয়া সরকার কাজ করছে।
দুই অক্টোবর দক্ষিণ কোরিয়ায় পালিত হয়েছে উনত্রিশতম প্রবীণ নাগরিক দিবস। এই উপলক্ষে শতবর্ষী প্রায় দুই হাজার প্রবীণকে সম্মাননা দিয়েছে দেশটির সরকার। প্রেসিডেন্ট লি জে মিয়ংও জানিয়েছেন, দক্ষিণ কোরিয়া এখন আনুষ্ঠানিকভাবে এক অতিবৃদ্ধ সমাজের দিকে প্রবেশ করেছে। দক্ষিণ কোরিয়া থেকে মোহাম্মদ হানিফ, সময় সংবাদ।